বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
ধুর, কি একটা বেড়া দিছে নতুন টিন দিয়ে, এটা পুরা ভারী উড়ায় নাই। মানুষ বলে এত এবার করে বেড়া দেয়, মাইসে দেয় পুরান টিন দিয়ে, এরা দিছে নতুন টিন দিয়ে। ধুর, কোন দেখি ভাই।
এই যে এই সেই বেড়া ওকে যদি মারতেছে খালি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আপনি এখানে উকিঝুঁকি করেন কেন?
না যে ওই না আমার আব্বার বিয়ে।
কি আপনার আব্বার বিয়া?
হ্যাঁ,
তা কারে দিয়া?
ওই যে ওই আপনার মেয়েটা, ওইটাই আমি পছন্দ করছি, তাই ওরে দেখ পারাইছি আমি।
কি বুড়ার আব্বাও গেছে কবরে, আবার তার আব্বারে বিয়ে দিব আমার আপুর সাথে। আমি আপুর ডাইকে নিয়ে যাইতেছি, আপনি দাঁড়ান এই জায়গায়।
হাই হাই গো,
আপনি কি হাফ পাগল না ফুল পাগল? পা দেখলাম মাথা গোল, পাগল।
কি কোয়ান এটা, আমি পাগল মুখে। আমি আইছি আপনার মাইয়াটা দেখার লিগে। হ্যাঁ,
আব্বা কি হইছে?
এই যে
কার বিয়া? কি কি কইতাছে না কইতাছে, কার আব্বার বিয়া কিছু তো বুঝতাছি না।
এই যে হ্যার আব্বার বিয়া,
ওই যে আমার আব্বার বিয়া, তাই না? আপনারে আমি দেখতে আইছি।
ও তা ভালো কথা।
তোমারে নিয়ে যাব, তোমারে বিয়া কইরা।
হ্যাঁ আমারে নিয়ে যাইতেছে, কিন্তু কেন?
আরে তার বাপরে দিয়া তোমার সাথে বিয়া দিব।
কি আব্বা তুমি এখন পর্যন্ত এনে খাড়ায় রইছো? হ্যাঁ কিছু কও নাই? ধরো হ্যাঁ ধরো ধরো আব্বা ধরো।
কই মারবো? এখানে মারবো?
না না আব্বা এইখানে মারো না, এইখানে হলো হার্ট, এইখানে মারলে হার্ট ব্লক হইলে আরেক কেস খামু।
হ্যাঁ, তাইলে ঠ্যাঙ্গে মারি, ঠ্যাঙ্গে।
না না আব্বা আব্বা শোনো, ঠ্যাঙ্গে মারলে যদি খোরা যায় তখন তো হে আমাকে নামে কেস দিব।
ঘুড়ি ঘুরিতে পারি।
ও ও মাইরেন না, মাইরেন না ভাই।
বুড়ি, হ্যাঁ বুড়ি তো আবার বাইরে যাবো না আব্বা।
ও বাইরে যাবো কোথায়?
তাইলে তো
আচ্ছা একটা কথা কই, হের চুল টুল দাড়ি মারি ব্যাগ গেছে গা পাইকা, হের বাপের তখন থুরথুরা অবস্থা নাও থাকতে পারে। আচ্ছা সত্যি করে কোন তো আপনি এখন আব্বারে বিয়া করাবেন আপনার?
আব্বা, আব্বা আমার পোলার নাম আব্বা। আমার এই পোলা হওয়ার পরে এই পোলার নাম আমি আমার ওই বাপের নামটা রেখে দিছি আলামিন, তার স্মৃতি রাখবার লেগে, এই জন্যে পোলারের নাম ধরে কই না মা।
আব্বা তুমি আর না করো না, এটা আপুর বিয়ার বোনের কাস্টমার।
হ্যাঁ আব্বা তাই করেন। তাহলে আপনি একটা কাজ করেন, এরা তো আমার প্রথম বিয়ার প্রস্তাবনা, আপনি যাই আপনার আব্বারে নিয়ে আসেন গা, আমি ওইটা আপনার আব্বারে দেখি, আপনার আব্বা ওইটা আমারে দেখো।
খুব ভালো হবো মা, খুব ভালো হবো। আমি আমার আব্বাকে নিয়ে আসি। তা ভাই সাহেব, তাহলে আগামী শুক্রবারে আপনার বাড়িতে আমার জিয়াবত রইল, আমি আমার আব্বারে নিয়ে আগামী শুক্রবারে আপনার বাড়িতে আসবো। কি কন ভাই সাহেব? ভাই সাহেব আপনারা যাওয়ার আগে একটু সালাম করে যাই।
এই কি করেন আপনি, মুরব্বী মানুষ, আমার বিয়ে করবেন না, না সালাম করবেন না আপনি।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা,
তাহলে ঠিক আছে কল বিয়াই। হ্যাঁ খালি বারে বারে বিয়াই।
সব পাগলের খেলা।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা
এটা কি মানুষ না পাগল?
কি যাও
তোমার দরবার।
আপু?
শর্ত
ও বিয়ার কথা শুই না আগে থেকেই উকি ঝুঁকি মারতাছো নাকি?
বেশি পাকনামি করিস না, তোরে যে কাম দিছি তুই সেই কাম কর। ওই তিন রাস্তার মোড়ে যে খাড়িয়া থাক, আইতেছে নাকি দেখগা।
সাইজে রইছো আবার?
তুই সাইজে থাকবো না।
ঠিক আছে যাও ঘরে যাও।
শুন তোর একটা কথা কই, আমার বিয়া হইলেই কিন্তু তোর সিরিয়াল, অতএব একটু ভালো করে থাক।
সত্যি কইতাছো আপু, আমারও বিয়ে হইব?
হ্যাঁ তোরও বিয়া হইব, এখন 10 বছর, আরো 15 বছর পর তোর বিয়া হইব, বুঝতে পারলি?
কি
হ্যাঁ
তেলে এখন তুমি ঘরে যাও, ঘরে যাও কইছি যাও।
হ্যাঁ দাঁড়ায় দাঁড়ায় দেখ, দেখলে পরেই সারা দিস আমারে।
ঠিক আছে। 15 বছর পরে আমার বিয়ে, 15 বছর আমি করবই কি? তার থেকে যদি আমি ঘুমের ওষুধ খাইয়া ঘুমাই 15 বছর, তাহলে ঘুম থেকে উঠলেই আমার বিয়ে।
আব্বা, আব্বা এত দেরি হইতেছে কি আব্বা?
আব্বা আমি আয়া পড়ছি।
তালা টালা দেওয়া সব শেষ হয়েছে তো আব্বা?
হ তালা দেওয়া শেষ।
বাড়ি কিন্তু খালি।
আব্বা আপনিও দিহি পাঞ্জাবি পরছেন, আপনি বিয়া করবেন নাকি?
আগে আমার আব্বারে বিয়া করাইতেছি, আম্মারে নিয়ে আইয়ে তারপরে আব্বা আর আম্মা দুইজনে মিলে আমারে তখন।
আব্বা দেখছেন পাগলামিটা রইছে কোনে, এটা কি সকলেই বুঝবো?
না আব্বা, একমাত্র আমি ছাড়া কেউ বুঝে না আব্বা। এই তা আব্বা একটু তাড়াতাড়ি নয়, খাবার আবার গন্ধ উঠা যাইব নিগা।
তুমি যাও না, যাও না, তুমি থাকো, তুমি যাও না, আজকে মেয়েরে দেখতে আসবে, তুমি থাকো।
না তুমি থাকো, আমি যাই। না আমি চলে যাই। তুমি এক শিল্পী মেয়েরে বিয়ে দিতেছো আরেক শিল্পী পরিবারে, আমি এখানে থাকবো না, আমি চলে যাই।
না তুমি থাকো, তারা শিল্পী কিনা আমি তো জানি না, আর তুমি চলে গেলে না, এ তো এক মুসিবতে পড়ে গেলাম।
আমি কতবার বললাম যে ছোট মেয়েটারে মাদ্রাসায় দাও, তা থুয়ে তুমি নাচে দিলে। হ্যাঁ আমি গেলাম, কি এর নিগে যে আমারে আমার বাপ মা এই শিল্পী পরিবারে বিয়ে দিছিল আমি জানি না, আমি চলে গেলাম।
মুশকিলে পড়ে গেল।
আব্বা, আম্মা কই গেল?
তোর মা গেছে গা, তার বাপের বাড়ি গেছে গা।
গেছে গা মানে?
আচ্ছা যা, গেছে গেছে। শোন, আত্মীয় স্বজন আসবে, তুই 10 টাকার বিস্কিট আর 5 টাকার চানাচুর নিয়ে আয়। আত্মীয় স্বজন আসবে না, যা।
আমি যাই।
আব্বা, এই প্রথম আমার কেউ দেখ পারাইতাছে, আর তুমি 10 টাকার বিস্কুট 5 টাকার কিনে আবার কইলে চানাচুর, এই 15 টাকা দিয়ে তুমি আমার এটা কি হইতাছে আমি কিছুই বুঝতাছি না।
15 টাকা অনেক, 15 টাকা অনেক, এখনকার যুগে এই যথেষ্ট।
এটা কোনো কথা কইলা? তুমি কামাও 15,000 টাকা, আমি কামাই হলো 20,000 টাকা, আর হেনে আমার বিয়ার বউনি করবার আইতাছে, এনে 15 টাকা দিয়ে বউনি আইবো? C C C C.
না না না, ওই 15 টাকা দিয়ে হবে, ওটা দিয়ে হবে।
এই তো যেমন বাপ তেমন মা, মা মনে গেছে রাগ কইরা। এখন কি করি?
ওখানে আল্লাহ ভক্ত রাখছে, ওখানে যাও না বাব্বা, তাই যে এর কাছে আসল কথা কমু না আব্বা।
হ
ও
কি ব্যাপার, তোমরা কই যাইতাছো? আঙ্কেল কই যাইতাছেন?
হ্যাঁ, ওই যে আমার বাইশটার বিয়ে, ওই বিয়ে যাইতেছি না আব্বা, বিয়ে যাইতেছি আমরা বিয়ে।
হ হ হ হ
আঙ্কেল আমার না কেমন জানি কেরা বেড়া লাগতেছে, আমার ঘুম তো হারাম করে দিলেন আপনারা। আপনারা কি বিয়ার দাওয়াত খেতে যাইতেছেন নাকি আবার আপনার আব্বারে বিয়া করাইতে যাইতেছেন?
আরে না, আব্বার বিয়ে না, ওর বাপে বিয়ে করে নাই।
হ, আমার বাপে বিয়া করে নাই,
আগে আমি আব্বারে বিয়া করামো, তুমি থাকতে আমার আব্বার হে আমি অন্য জায়গায় বিয়া করাম না। তুমি না ওই দুয়ারের মধ্যে বিছনা বাইরে, হ্যাঁ এই চৈত মাইশা রোদের মধ্যে ল্যাব গায়ে দিয়ে ঘুমাও গা, তোমার কোনো টেনশন নাই। হ্যাঁ কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই, কোনো টেনশন।
হ্যাঁ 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 আব্বা,
আব্বা খাবার তো নষ্ট হয়ে গেল, চলো।
সেই সকাল থেকে দেখতেছি এখন পর্যন্ত আসার নাম নাই। ইস, কেমনে দেখতে হইব? নাক কি হোসা হইব না চোখ হইব? গায়ের রং কি ফর্সা না কালা? আইলে দেখা যাব না।
আব্বা ওই যে আপনার
হ্যাঁ
বাবা তোমার দরবারে সব
আরেক আম্মা,
হ্যাঁ,
পাগলের খেলা,
এখন উপায় কি?
ওই আব্বা, আপনি এই যে ডোলের মধ্যে পলান, আমি ওরে সামলাইতেছি আব্বা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা,
আচ্ছা আব্বা।
যান।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব
আরে চাচা আপনি কই
হ্যাঁ
পাগলের খেলা।
গেছিলেন?
যাইতাছি, হ্যাঁ যাইতাছি আর ভাবতাছি যে এই যে আমার আম্মা নেওন লাগবো, কিভাবে কি করবো এটা চিন্তা ভাবনা আছে না। তাই ওই যে ওইবার আমার এক বন্ধু আছে, ওর লগে একটু পরামর্শ করবার যাইতাছি।
আচ্ছা যান যান, কিন্তু আবার তো অন্য কিছু না।
এই না না না, অন্য কোনো কিছু না, ওই যা কইছি তাই। তুমি শীঘ্রই বাসায় যাও গা, যাইয়া নিয়ে ওই ইউটিউব দেখো গা আর ফেসবুক দেখো গা, সারা রাত দেখবা, লেবার করার দরকার নাই। ওই বাপ মাই যদি শেষ রাইতে ডাক ডুক দেয়, কইবা টুন্নুস করে আমি পড়তাছি, বুঝো নাই? লেবারের দরকার নাই, এখন যা চলছে তাই, যাইয়া যা কইলাম তাই করো গা, যাও।
আচ্ছা তাহলে আমি আসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আব্বা।
আব্বা গেছে গা? হ্যাঁ আমি আইতেছি। আব্বা বুঝলেন তো পাগলামিটা রইছে কোনে, এটা কি সকলেই বুঝবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আব্বা, আমি ছাড়া কেউ বুঝে না আব্বা। এই লন যাই আব্বা, খাবার ঠান্ডা হয়ে গেল গা,
আমার পা ব্যথা করতেছে আব্বা।
পাও ব্যথা করতেছে।
আব্বা
আর কি করে তাই হাসি আব্বা।
আর রিক্সায় তো উঠাইলেন না আব্বা।
আরে কোয়েল না আব্বা, কত টাকা রিক্সা ভাড়া বাসে তা কি হিসাব করছেন আব্বা? হ্যাঁ
ও আব্বা অনেকটা রিক্সা ভাড়া পাচ্ছে, দেখছেন আব্বা পাগলামিটা রইছে কোনে, এটা কি সকলে বুঝবো?
হ্যাঁ হ্যাঁ, না আব্বা, আমি ছাড়া কেউ বুঝে না আব্বা।
বুঝবো না আব্বা।
আব্বা
আমার না শিশি পাইছে।
সিসি হয়েছে, তাহলে এখানে সিসি দেন আব্বা,
হ আমার কোনটা খুলে দেন আব্বা।
কোর খুলে দিব আব্বা।
হ্যাঁ
দে কেমন খেয়াল আব্বা আপনার, আপনি আমার মায়ের কিভাবে করে বাইলা খাবেন আব্বা?
ভুল হয়ে গেছে গা।
বলেছে আব্বা যান।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আব্বা
আব্বা
কি দেখতাছেন এইদিকে?
আব্বা দেখতেছি আমরা যিনি যাইতেছি, যে মেয়েটা দেখবা যাইতেছি ওটা যদি মেয়েটা ভালো হবার পারে, তাই না?
আব্বা হ্যাঁ, ও আব্বা, মেয়েটা তো ফ্যামিলি সাইজ মনে হইতাছে, তো আমি একটু ভালো করে দেখি আব্বা।
আব্বা
আব্বা
যদি এটা পছন্দ হয়ে যায়
এখান থেকে নিয়ে যাবো আব্বা। তাহলে
দেখছেন আব্বা পাগলামিটা রইছে কোনে?
এটা কি হক করলেই বুঝে আব্বা?
ও
আহেন একটু কাছে যাইয়ে দেখি গে।
ডুব দেওয়া দেখলেই কি গোসলের ভিডিও মনে হয়?
আব্বা ইনি কি কয় বুঝি না তো আব্বা।
আব্বা আমিও তো বুঝতাছি না
আবার কি বলমু, আমি সারা রাত বেলা নাচনির নায়িকার অভিনয় করছি, তাই এখন মেকআপ ধোয়ার জন্য পুকুরে গোসল করতেছি। গোসল কইরা একটা গম দিমু, সেই সন্ধ্যায় উঠমু।
হ্যাঁ তাই তো কই আব্বা, পাগলামি রইছে কনে, এটা কি হক করলেই বুঝে আব্বা?
আব্বা।